আরে বন্ধু,
বলো বন্ধু।
ব্যাপার হচ্ছে বাড়ির থেকে তো আমরা রাগ করে চলে এসেছি।
ওরে বাপু, আমি তো সেই করে এসেছি রে।
ঠিক আছে, তাহলে এখন আমাদের মানুষের সঙ্গে চিটারি ব্যবসা করতে হবে।
ওরে বন্ধু, তোকে তো সেটাই তো করছি।
তাহলে পয়সা যা হবে হ্যাঁ, যেন বেইমানি করবি না তো।
ফিফটি ফিফটি ভাগ, কোনো চিটার হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই উগি পালিয়ে নিয়ে চলে আসবি।
বন্ধু। ওরে বাপু, সব ছেপিয়ে দেবো।
তোর নাম হবে ঘোড়া বাবা।
আর তোর নাম হবে হাওয়া বাবা।
ঠিক আছে, ব্যাস।
বাবা তাই আমি রোগী জানি।
হ্যাঁ নিয়ে আয়।
বাবা শোন, বেশি করে অভিনয় করবি।
হ্যাঁ নিয়ে আয়।
তুমি যে রোগের জন্য এসেছো, ওই হওয়া বাবার কাছে গেলে তোমার সব পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা,
হওয়া বাবার কাছে কি প্রণাম মারবে নাকি?
ঠিক আছে বাবা।
হওয়া বাবা,
বাবা।
হিং বিং ধান কিন।
হ বাবা, এ মনের দুঃখে এসেছে বাবা, এর একটু চিকিৎসা আপনাকে করতে হবে।
বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা একটু বস, আমি ধ্যানটা করে নিই রে।
ঠিক আছে বাবা, এই দশ টাকা ভিজিট বাবা এনেছিস?
হ্যাঁ বাবা এনেছি।
দে পয়সাটা দে দেখি।
আচ্ছা বর্ষ,
এই নাও বাবা।
আচ্ছা বর্ষ,
কি বাবা?
তোর স্বামী তোকে থুয়ে আর এক জায়গায় চলে গিয়েছে, তাই তো?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, তুমি কি করে জানলে বাবা?
আমি সব মনের কথা জানি রে।
তুমি তো বাবা রে বাবা।
ওরে আমার বাবা সব জানে।
আমি আমি যদি না জানতাম তাহলে এই খেজুর গাছের গোড়ায় আমি সাধনা করতাম না রে।
এই খেজুর গাছের বয়স জানিস? বাবার বাবার খেজুর গাছ বয়স এটা, এটা তিনশো পঁয়ষট্টি দিনে।
কত বছর বয়স বাবা? বাবা রে।
হুম, তোর সমস্ত রোগ ভালো হয়ে যাবে। তোর স্বামী অত্যাচার করে, গেজা মদ খাই, বাবার কাছে এসেছিস, আজ থেকে শিশে এনেছিস, দে তোর শিশিটা দে, সমস্ত বিয়াদি তোর ভালো হয়ে যাবে।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা এনেছি। নিন বাবা।
বাবা দেন আপনার ওষুধ দেন বাবা, আর একবার দেন বাবা।
হ্যাঁ বল।
কাঁঠাল দিয়েছেন নাকি? এই বেটে
বলেন বাবা।
শোন, তোর এই ওষুধ যা দিয়েছি,
হ্যাঁ
তোদের তে মাথা যে মোর আছে,
হ্যাঁ
ওই তে মাথা মারে তিনবার করে শুকবি, এক সপ্তাহের মধ্যে দেখবি তোর স্বামী হাজির হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
আর একটা কথা বলছি তোকে, তোর স্বামী যেদিন বাড়ি আসবে কিছু বাচ্চাদের কিছু খাইয়ে দিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
যা,
বাবা, প্রণাম থাকলো।
যা যা, তোকে যে আশীর্বাদ দিলাম তোর ভালোই হবে, যা।
যাদের কুচি বিহা।
যা।
রুগীটা কিরে মেনেছে তুই আগে বল।
ঠিক আছে
এক টিভি বন্ধু পঞ্চাশ টাকা।
ঠিক আছে ঠিক আছে।
এখনো পনেরোখানা রোগী বন্ধু আমি অলরেডি হাজির করে ফেলেছি।
আচ্ছা তুই নিয়ে আয়, হরদম নিয়ে আয় আমার কাছে।
তুই শুধু এভাবে চালিয়ে যা বন্ধু, তারপরে আমি দেখছি কি করা যায়।
আচ্ছা দেখছি আমি, তুই যা না। আচ্ছা ঠিক আছে, বল।
বন্ধু শোন, তুই যেন বেইমানি করবি না আমার সাথে।
তুইও যেন আমার সঙ্গে বেইমানি করিস নি।
ওরে না রে বাবু, কিছু করবি না, আমি আবার রুগী নিয়ে আসি,
আরে হ্যাঁ তুই যা, দেরি করিস নি, যা।
তুই তৈরি থাকিস।
হ্যাঁ দেখ, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দেখ।
ঠিক আছে বন্ধু, আমি আসছি। তোর কোনো চিন্তা নেই, তুই যে জায়গায় পড়েছিস হওয়া বাবার কাছে তোর সমস্ত রোগ তোর ভালো করে দেবে। হওয়া বাবার কাছে যাবি, গিয়ে আগে প্রথমে একটা প্রণাম মারবি, তোদের সমস্ত রোগ ভালো করে দেবে।
হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা।
বুঝতে পারছিস?
হ্যাঁ বুঝেছি বাবা।
চল দেখি বাবার কাছে চল। বাবা,
কে রে বৎস
বাবা,
বল।
আমি একটা রোগী নিয়ে আসি বাবা,
আচ্ছা দাঁড়া
ওনার মনের কথা কইয়া দাও।
দাঁড়া, রিং বিং পঞ্চাশ টাকা দিন।
এই কথাটা বুঝতে পারছিস?
হ্যাঁ বুঝতে পেরেছি।
বাবার পঞ্চাশ টাকা ফি আনাছিস?
হ্যাঁ এনেছি বাবা।
দে পয়সাটা তাড়াতাড়ি বের কর। বাবা, ওনার ভিজিট দেওয়া হয়ে গেছে।
বল। আচ্ছা, আরে তুই তো এসেছিস প্রেমনগর থেকে রে,
বাবা তুমি কি করে জানলে?
তোর ভালোবাসা তোকে থুয়ে চলে গেছে রে। আমি আমার কাছে যেখানে তুই যে এসেছিস তোর সব রোগ আমি ভালো করে দেবো, যা।
শিশা নিয়েছিস?
হ্যাঁ এনেছি।
দে শিশাটা দে। বাবা দেন ওষুধটা
বল বল ধরা বাবা।
দেন। মারেন বাবা, আর একবার মারেন বাবা। ওরে বাবা, এটাকে আমের সেন নাকি বাবা? এই বেটি,
বলুন বাবা।
এই বাবার ওষুধ যেভাবে বলবো সেইভাবে কথাগুলো শুনে নে।
ঠিক আছে বাবা বলো।
তোদের পাকা ঘর না টালির ঘর?
টালির ঘর।
টালির ঘর। আকাশের পানি পড়লে তিন ফোঁটা ধরে নিস,
ঠিক আছে বাবা।
আর চাংমাসে করে তিনবার চাটবি, নদিন পর দেবে গত গার্লফ্রেন্ড চলে আসবে।
ঠিক আছে।
বুঝতে পেরেছিস?
ঠিক আছে
যা যা তাড়াতাড়ি যা,
বাবা প্রণাম।
কত হইল? ঠিক আছে যা।
যা বাক্স। তো শিশে নেছিস?
হ্যাঁ
দে শিশিটা বের কর। বাবা দেন ওষুধ।
বল।
মারেন বাবা, আরো জোরে, আর একটা দেন বাবা। এই বেটে, এই বাবার ওষুধ যেভাবে ব্যবহার করতে বলবো সেইভাবেই ব্যবহার করবি।
বলো। হ্যাঁ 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 বাবা।
তিনবার করে শুকবি,
হ্যাঁ
যা নদিন পর তোর দেখবি বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ
আর একটা কথা বলি শোন, কাল ভোরবেলা এসে মিষ্টি খেজুর তিনখানা দেখবি পড়বে, ওই তিনটি খেজুরের মধ্যে একটা খাবি তুই, আর দুটোকে দেবি বাচ্চাদের, তোর বাচ্চা অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ বাবা। হ্যাঁ
যা
প্রণাম বাবা।
যা, দীর্ঘজীবী হ।
যা, তোকে আশীর্বাদ করে দিলাম, তোর বাচ্চা হয়ে যাবে। যা, টাকাগুলো উঠেছে ভাগ কর।
আরে বন্ধুর সাথে ভাগ করবই।
হ্যাঁ কর, ভাগ কর।
শোন বন্ধু, কিন্তু সমান সমান ভাগ করবি, চিটারগিরি করবি না।
হ্যাঁ সমান সমান না হবে না, সেটা হবে না।
এটা বন্ধু আমি ভাগ করছি দেখ, এটা তোর একশো, এটা আমার একশো, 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 এই তোর একশো, আমার একশো।
হ্যাঁ কর। একশো, হ্যাঁ হলো, হ্যাঁ একশো, হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ আর কই?
এটা বন্ধু পঞ্চাশ টাকা।
ওটা এটা আমাকে দে।
না বন্ধু, এটা এ বন্ধু আমি বেশি খেটেছি, আমি যতটুকু এনেছি বন্ধু।
না, এটা তুই আমাকে দে। সর। না, আমি আমি বেশি কেটে আমি বেশি কেটেছি তোর থেকে,
এটা বন্ধু তোকে বলছি এটা কি করবি না?
তুইও চিটারগিরি করবি নি।
তাহলে তুই পঁচিশ টাকা আমাকে দে,
আমি পঁচিশ টাকা কোথায় পাবো? তুই কাল তুই কালকে নিবি যা।
তাহলে এটা আমি নিলাম এটা, তাহলে আমি দেবো না বন্ধু।
এই চুরি করে নেবো তোর টাকা।
না
এই দে, আমার আমার হয়ে গিয়েছে বলি, আমার শরীর খুব খারাপ করছে।
বন্ধু শোন, তুই আজকে যা চিটাগিরি করলে করলে, এবার কিন্তু চিটাগিরি করলে কিন্তু বন্ধু আমি তোর সাথে থাকবো না।
আচ্ছা আমি আর চিটারিগিরি করবো না, আমার পায়ে খুব ব্যথা করছে।
ও তোকে ডাক্তারখানে দেখাবো, দিয়ে অন্য গ্রাম আবার যাবো।
তাহলে চো আমরা এখান থেকে, তাহলে এখানে সব খুলি ফেলতি ড্রেসপত্র।
এখানে ভালোই তো কেমন হয়েছে। হ্যাঁ খুলি ফেল, দরকার নেই সবার।
হ্যাঁ খোল, হ্যাঁ নে দেখে চল, দেখে বাবা জানি মারি খোল।
হুম তো অন্য জায়গায় খাটে।
চো আমরা, হ্যাঁ চো অন্য জায়গায় ঘাটে চো, দরকার নেই, ওরা থাকবো না।
হ্যাঁ ও
এই বাবা, তোমরা কি ব্যাপার এখানে ভণ্ড সাধু সেজেছ?
এই ওসব কথা বলতে নেই, আমরা সাধু মানুষ, আমরা সাধু মানুষ।
হ্যাঁ, কে সাধু মানুষ? না, তোমার ভণ্ড সাধু।
এই ও কথা বলবি নি,
ভস্য হয়ে যাবি।
ভস্য
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
ভস্য মেরে ডাকি তোর।